নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো পটল দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। সেই জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম পটল। সবার প্রথমে পটলগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি পটলগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। পটলের দুটো দিক অল্প কেটে বাদ দিয়ে দেব। তারপর পটলগুলোকে খোসা সহ এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত পটল কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে নেব। এরপর এই পটলের টুকরোগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এর সঙ্গে দেব কিছুটা জল। এবার গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে পটলগুলোকে ভাপিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নেব। এবার গ্যাসের আঁচটাকে হাইতে করে দেব যাতে এই জলটা শুকিয়ে যায়। এই দেখুন, সমস্ত জল কিন্তু শুকিয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর আমি এই পটলের টুকরোগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পটলের টুকরোগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সার জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম তিনটে শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাগুলোকে লাল লাল করে ভেজে নেব। তারপর একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দেব অল্প একটু কালো জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি এক চামচ গ্রেট করা রসুন। রসুনটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নেব। পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব ছ সাতটা নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। তারপর একসঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আর আলাদা করে ভাজলাম না, আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে চিংড়ি মাছগুলোকে এভাবে ভেঙে টুকরো টুকরো করে নিচ্ছি। এই দেখুন, পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছ খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। আর চিংড়িগুলোকেও আমি একদম ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিয়েছি। এরপর এর মধ্যে পটলের পেস্টটাকে ঢেলে দিচ্ছি। এর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে এভাবে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব যাতে এটা একটুখানি শুকনো শুকনো হয়ে যায়।
বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দেব দুটো ভাজা শুকনো লঙ্কা। আমি হাত দিয়ে ভেঙে এভাবে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা অবশ্যই এর থেকে কম বা বেশিও দিতে পারেন। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে পটলের ভর্তা আমার একদম রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর আমি এটা একটা সার্ভিং বোলের মধ্যে তুলে রাখবো। ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতে পরিবেশন করব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে পটলের ভর্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।